তো এই বছর গত বছরের আপনার সাতটা প্লেয়ার আর এই বছরের আরও দশটা প্লেয়ার আমরা ইনক্লুড করেছি। নামগুলো কি বলবো? তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তাওহীদ হৃদয়, তাসকিন আহমেদ, আরাফাত সানি জুনিয়র, আনিসুল ইসলাম ইমন, ইকবাল হোসেন ইমন, তাইজুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন এবং মোহাম্মদ এবাদত হোসেন।
অফিসিয়াল ক্যাপ্টেন কি নির্ধারণ হয়েছে?
না, আমরা এটা ক্লাব ডিসিশন নেবে, ক্লাব ডিসিশন নিয়ে জানাবে।
এমনিতে নিশ্চয়ই যারা সিনিয়র ক্রিকেটাররা রয়েছেন, তামিম মুশফিকের নামটা আপনি শুরুতে বললেন, যেহেতু সিনিয়রিটির দিক দিয়ে মেনটেনটা করলেন, তো তাদের কাছ থেকেও কি কোনো ইনপুট পেয়েছেন কিনা দলটা কিরকম হবে এবারের লিগে বা এই সিজনে?
জি, বেসিক্যালি সবার সাথে কথাবার্তা বলেই আমাদের টিমটা করা হয়েছে বেসিক্যালি। তো অনেকের অনেক রকমভাবে হেল্প করেছে আমাদেরকে টিমে টিম করার ব্যাপারে। তাদের হেল্প ছাড়া তো আসলে এত বড় টিম করা সম্ভব হয় না নর্মালি।
শিবন ভাই, অনেকদিন ধরে মোহামেডানের ট্রফি নাই, তো এবার কি মনে হচ্ছে যেভাবে আপনার দলটা গড়েছেন এবং সবকিছুর বিচারে এবার কি আপনারা সেই শিরোপা খরাটা কাটাতে পারবেন কিনা?
আমরা গত বছর আমরা অনেক ভালো ক্রিকেট খেলেছিলাম, বাট আমরা আনফর্চুনেটলি রানার্স আপ হয়েছি, চ্যাম্পিয়ন হতে পারিনি। আমাদের টার্গেটই ছিল গত বছর, এই বছর আমাদের আরও স্ট্রং টিম করেছি। আমার মনে হয় আমরা এবছর ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
আর শিপন ভাই, আসলে আপনারা একটা আর্থিক বিষয় এবার আছে যে অনেকগুলো দল দশ বছর ধরে হিমশিম খাচ্ছে, আপনাদের কি এরকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে কিনা বা ক্রিকেটাররা কোনো স্যাক্রিফাইস?
জি, ইভেনচুয়ালি সব টিমেরই এই এই প্রবলেমটা চলছে, চলবে, because এখন তো সরকারের অবস্থানটা একটা ডিফারেন্ট ওয়েতে আছে, এখনও নতুন কোনো সরকার আসেনি, তো সবারই আর কি ফিনান্সিয়াল একটা ইস্যু থাকবেই। তো ওইটার উপরে যেভাবে পারা যায় আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি।
শিপন ভাই, আসলে শোনা যাচ্ছে যে প্লেয়ারদের দামটাও তুলনামূলক কমানো হয়েছে আগের বার যেগুলো ছিল, এটাও কি আসলে কতটা সত্য আছে?
এটা নিয়ে আসলে আমাদের এখনও ওরকম করে কথাবার্তা হয়নি। আমরা হয়তো ক্লাবের থেকে একটা আমাদের নির্দেশনা আসবে, সেই অনুযায়ী আমরা কাজ করবো। এখন পর্যন্ত এটা বলতে পারছি না অফিসিয়ালি।
ভাইয়া, তামিম মুশফিক দুজনেই দুইবার চ্যাম্পিয়ন হয়েছে বিপিএল এ, সেই মোমেন্টাম ক্যারি করে হয়তোবা তারা পরের ঘরোয়া সিজনটা খেলবে। তো সেই জায়গা থেকে আপনারা কতটা আশাবাদী, তাদের কাছ থেকে কতটা ভালো পারফরমেন্স আশা করছেন?
বিপিএল ডিফারেন্ট ফরম্যাট আর D P L different format, fifty overs game. অবশ্যই ওদের ওদের এক্সপিরিয়েন্স, ওদের ওদের যে উদ্দীপনা যেটা আছে, দুইবার চ্যাম্পিয়ন হওয়ার যে এক্সপিরিয়েন্সটা আছে, ওইটা আমাদের অবশ্যই হেল্প করবে, অবশ্যই।
ঠিক আছে।
Thank you.